কবিতাটির নাম বাংলা ভাষার ধ্বনি। লেখক সাহিত্যিক কবি হরিনারায়ণ পোদ্দার। বাংলা ভাষার ধ্বনি লাগছে আমার বুকে, অন্তর দিয়ে শুনতে পাচ্ছি বাজছে আমার কানে। মনের ব্যথা মনের কথা বসন্তর কথা লেগেছে আমার মনে। পলাশ গাছে পলাশ ফুল, মৌমাছিরা বসে দিচ্ছে হুল, বিধিয়ে মধু খায় সাঁওতাল পাড়ায় জানে। কৃষ্ণচূড়ার লাল আগুনে বসন্তের কোকিল নাচছে, ধীরে ধীরে বাংলার অতিথি পাখি গাছের ডালে বসে বউ কথা কও বাংলায় বাংলা গান গাইছে। মনে আনন্দে পথে কুটুম বউ কথা কও অতিথি এসেছে গায়ে, ভোরের বেলায় বাউল বাউলিনী গাইছে মনের আনন্দে গান। জাগো গো নগরবাসী জাগিয়া লও কৃষ্ণ নাম, রে নগরবাসী জাগিয়া লও কৃষ্ণ নাম। ভোরের আজান রাধাকৃষ্ণের গান মনকে উদাস করে, আনন্দে ভরিয়ে দেয় ভোরের ওই গানের মন ভালো লাগে রে। বাবুই পাখি শিল্পী পাখি বাসা বেঁধেছে সারি সারি তাল গাছের গায়ে। মনের আনন্দে টুনটুনি পাখি নাচছে বাউলের নাচের তালে তালে, তাই দেখে গ্রাম বাংলার বধূ মাথায় ঘোমটা দিয়ে আছে, রাঙা হাসি দিচ্ছে তারা রাশি রাশি। কৃষ্ণচূড়ায় শিমুল গাছের বাগানে সূর্যমুখী রঙে রঙিন হয়েছে, তাকিয়ে আছে পূর্ব দিকে।